রতে ফিরে এসেছেন brock lesnar, আর তার বিপক্ষে দেখা গেছে roman রেইন্সকে। আমরা রিংয়ের মধ্যে দেখেছি টপ কার্ডের কয়েকজন তারকা, যাদের মধ্যে ভালো রকমের ব্রল হয়েছে। প্রথমে পুরো ঘটনা নিয়ে কথা বলি। রিংয়ে প্রথমেই দেখা যায় ব্রন ব্রেকার, ব্রনসন রিড, লগান পল এবং ড্রু ম্যাকেন্টায়ারকে, যাদের সাথে ছিল পল হেইম্যান। রিংয়ে আসার পরে সবাইকে তিনি পরিচয় করিয়ে দেন। এরপর সেখানে আসে সিএম পাঙ্ক এবং একে একে জে উসো এবং জিমি উসো, কোয়াডি রোডস, এই চারজনই মূলত আগমন করে। তারা রিংয়ে প্রবেশ করলে রিংয়ের মধ্যে ব্রল শুরু হয়। এক পর্যায়ে আগমন করেন brock lesnar, যিনি প্রথমেই পাঙ্ককে আক্রমণ করেন আর তাকে সুপ্লেক্স দেন। এরপর সুপ্লেক্স দেন কডি রোডসকে। কিছুক্ষণ পরেই সেখানে আগমন ঘটে রোমান রেইন্সের। রিংয়ে ওঠার পরে brock lesnar তাকে আক্রমণ করতে চাইলে তিনি ব্যর্থ হন আর উল্টো একটা পাঞ্চও খান। অফিসিয়ালরা এসে ব্রক লেসনারকে নিয়ে যায় আর রিংয়ের ওপরে থাকা রোমান রেইন্সকে পেছন থেকে আক্রমণ করে ব্রনসন রিড। সেখানে উপস্থিত পুলিশ এবং বাকি অফিসিয়ালরা দুই পক্ষকেই আলাদা করার চেষ্টা করে। তবে এক পর্যায়ে ব্রনসনকে সাইড ওয়ালের সঙ্গে স্পেয়ার দেয় রোমেন, যেটা ভেঙে গিয়েছিল। শেষে টিম পাঙ্ককে রিংয়ে দেখা যায়, যেখান থেকে roman reigns চলে গিয়েছে আর বাকি চারজন রিংয়ের উপরে ছিল। তারা সেখানে ওয়ারগেমসে ম্যাচ মোটামুটি কনফার্ম করে। এখানে প্রশ্ন কিন্তু ব্রক লেসনারকে নিয়ে, মানে কেন তিনি এলেন আর কেনই বা একা রাজত্ব করা দানব এখন টিমের সঙ্গে কাজ করছেন। আলোচনার বিষয় মূলত এটাই। নতুন হিল টিমের লিডার হওয়ার জন্য সেথ রলিন্স এই টিমের লিডার হতো যদি সে ইনজুরিতে না পড়ত। ইনজুরিতে পড়ার কারণে তাকে আড়াল করা হয়েছে। যদিও তারই টিমের ট্যালেন্ট এটা করেছে, কিন্তু ভালো থাকলে war games পর্যন্ত তাদের মধ্যে কোনো সমস্যা তৈরি করা হতো না আর সেই থাকতো লিডার। তবে পরিস্থিতি সেটা হতে দেয়নি। বর্তমানে এই টিমে লিডার হিসাবে কাজ করবে এমন কেউ নেই। যদিও সিনিয়র তারকা আছে, কিন্তু নেতৃত্ব দেওয়ার মতো নয়, যে কারণে এই টিমে একজন লিডার খুবই দরকার। brock lesnar হলেন পল হেইম্যানের সেই পছন্দ যে টিমের নেতৃত্ব দেবেন। কয়েকদিন থেকে সেটা আঁচও করা যাচ্ছিল। যদিও নেতা হওয়ার অভিজ্ঞতা ব্রক লেসনারের মধ্যে নেই, কিন্তু সে যে টিমে আছে সেখানে তার চেয়ে বেটার কেউ নেই, ফলে সে অকথিত লিডার। যাই হোক, দলভিত্তিক তার পারফর্ম দেখার বিষয়টাকেই বড় করে দেখা হচ্ছে। দেখা যাক তিনি দলভিত্তিক কেমন পারফর্ম করেন। ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের গল্পে যুক্ত হওয়া। শোতে আমরা দেখেছি পাঙ্ক যখন রিংয়ে ছিল তখন এই তারকার আগমন ঘটে আর আগমন করেই তিনি পাঙ্কের সঙ্গে ব্রলে যুক্ত হন। এখানে যদি কডি থাকতো তাহলে হয়তো চ্যাম্পিয়নশিপের ক্ষেত্রে ভিন্নতা ছিল। তবে যেহেতু পাঙ্ক এখন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন আর তার সময়ে আগমন ঘটেছে ব্রক লেসনারের, তাই আশা করা হচ্ছে তাদের মধ্যে এখানে শেষ দেখা নয়, বরং ভবিষ্যৎ গল্প তাদের দিয়ে তৈরি করা শুরু হলো, আর সেটাই এই ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য। রেসলম্যানিয়া 42-এর প্রস্তুতি।
war games এই বছরের শেষ পেপার ভিউ, যেখানে পারফর্ম করবে সেরা সব তারকারা। brock lesnar এখানে দারুণ একটা ভূমিকা রেখে একটা গল্পের সূচনা ইতিমধ্যে করেছেন, যেটা চলমান থাকবে, আর রেসলম্যানিয়া 42 হবে সেটার চূড়ান্ত প্রতিফলন। ইতিমধ্যে কোম্পানি তাকে নিয়ে প্রোমো ভিডিও রিলিজ করেছে, ফলে বোঝা যাচ্ছে রেসলম্যানিয়া 42-তে অবশ্যই কাজ করবেন brock lesnar. আর চূড়ান্ত ইঙ্গিত হলো চ্যাম্পিয়নশিপ ম্যাচ। তবে যাই হোক, এটা কিন্তু মেইন ইভেন্টের ম্যাচ হবে না, কেননা রাম্বল বিজয়ী খেলবে মেইন ইভেন্ট।